Hello viewers, আজকে আমি তোমাদের জন্যে একটা koi macher recipe নিয়ে এসেছি। তেল কই বা এমনি koi মাছের নানান রকমভাবে মশলা দিয়ে ঝোল তো আমরা খেয়েই থাকি। আজকে তোমাদের জন্য koi shundori recipe নিয়ে এসেছি। এই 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 রান্নাটা নানান রকম koi মাছটাকে নানান রকম মশলার সাহায্যে এটা রান্না করা হয়। একটু তেল কই টাইপেরই দেখতে হয়, খেতেও হয়, এবং এটা কিন্তু যেহেতু সব রকম মশলার মধ্যে দেওয়া আছে, এর টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। গরম ভাতের সাথে যদি একবার খাও, মনে হবে পুরো ভাতটাই এইভাবে খাই। আর একবার করলে সবাই বারবার এটাই খেতে চাইবে। তার জন্যে আমি তিনটে মাছ, koi মাছ বড় বড় দেখে তাকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আমি একটা পেস্ট করব, তার জন্যে আদা, কয়েক কোয়া রসুন, এক অল্প একটু আদা নিয়েছি, আর ছোট্ট একটা টমেটো নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা নিয়েছি। এটা একটা পেস্ট করব। আর একটা পেস্ট হবে এক চামচ জিরে, এক চামচ ধনে, এক চামচ মৌরি, এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত, চারটে শুকনো লঙ্কা। এটার এক আরেকটা পেস্ট হবে। আমি সাদা সর্ষে নিয়েছি, যেহেতু আমি কালো সর্ষে খাই না। তোমরা যদি কালো সর্ষে খাও তাহলে কালো সর্ষেও এটা ইউজ করতে পারো। এটার একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আর এবার আমি কড়াই বসিয়ে দিয়ে তাতে সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম হলে মাছগুলো আগে ভালো করে ভেজে নেব। মাছগুলোকে দিয়ে একটা দিক ভাজা হলে অপর দিকটা উল্টে দেব। অপর দিকটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এ মোটামুটি দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তেল থেকে তুলে নেব। মাছগুলোকে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আরেকটু আমি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা দেওয়ার পরে সেটাও গরম হয়ে গেলে এবার আমি একটু কালো জিরে দিয়ে দেবো ফোড়ন হিসেবে। কালো জিরেটা একটু ভাজা হবে। কালো জিরেটা ভাজা হলে তার মধ্যে আমি যে তোমার যে পেস্টটা করে রেখেছি প্রথমে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে, সেইটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে আমি একটুখানি ভাজা ভাজা করব। একটু বেশ ভাজা ভাজা হবে, এক মিনিট দেড় মিনিট মতো ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে এবার যে অপর পেস্টটা আমি করে রেখেছি, জিরে, ধনে, মৌরি, সর্ষে, পোস্ত সব কিছু দিয়ে সেইটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়েও আমি জল দিয়ে দিলাম। এবার এই মশলাটাকেও সুন্দরভাবে কিন্তু তেলের মধ্যে মিশিয়ে দিয়ে সুন্দরভাবে ভাজা করে নাড়াচাড়া করতে হবে আর ভাজতে হবে। আর সমানে নাড়িয়ে যেতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাওয়ার একটা চান্স থাকে। ভালো করে ভাজা কিছুক্ষণ হওয়ার পরে তার মধ্যে আমি হাফ চামচ মতো আমি নুন দিয়ে দিলাম, আর এক চিমটে আমি চিনি দিলাম। যেহেতু সর্ষে ইউজ করেছি তাই একটু চিনিটা ইউজ করলাম। দিয়ে এবার নুন চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এইবার এর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলাম আমি হাফ চামচ মতো, দিয়ে হলুদটাকেও মিশিয়ে নিলে মোটামুটি আমার সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার সুন্দর করে একটু এক মিনিট মতো ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে এবার আমি ঢাকা দিয়ে আমি দু মিনিট এই মশলাটা কষাবো গ্যাস সিম করে। তারপরে দু মিনিট পরে খুলেছি, দেখো সুন্দর তেল ছেড়ে গেছে এবং মশলাটা সুন্দর কষা হয়ে গেছে। আমি আরেকবার একটু নাড়িয়ে নিয়ে এইবার আমি ছোট্ট এক বাটি জল দিয়ে দিলাম এর মধ্যে।
দিয়ে জলটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে জলটা মিশে গেলে আমি সমস্ত মশলার সঙ্গে জলটা মিশিয়ে দিয়ে এইবার যে আমি মাছগুলো ভেজে রেখেছি সেই মাছগুলো এক এক করে এর মধ্যে আমি দিয়ে দেবো। এই ঝোলটার মধ্যে মাছগুলোকে দিয়ে ঝোলের মধ্যে একটু মাছটাকে আমি মিক্স করে দেব। তার আগে যে মাছটা ভেজে রেখেছিলাম যে প্লেটটায়, সেটাতে একটু জল দিয়ে ওই তেলওয়ালা জলটা একটু দিয়ে দিলাম। দিয়ে এইবার ঝোলের মধ্যে মাছটাকে মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট হতে দেবো গ্যাস সিম করে। তারপরে খুলেছি, আমার কই সুন্দরী কিন্তু একদম রান্না হয়ে গেছে, সুন্দর তেল ছেড়ে গেছে, মশলা সুন্দর কষা গেছে, মাছের মধ্যে মশলা ঢুকে গেছে, দেখতেও দারুণ হয়েছে। আমি একবার নাড়াচাড়া করে উপর নিচ করে নিয়ে গ্যাস বন্ধ করে এইবারে আমি স্ট্যান্ডিং টাইমে একটু রেখে পাঁচ মিনিট রেখে দিয়ে তারপরে কিন্তু আমি আমার সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। দেখো গরম ভাতের সাথে যদি একবার এইভাবে রান্না করে সার্ভ করো, সবাই কিন্তু বারবার এইভাবে রান্না করার জন্যেই তোমাকে বলবে। তো একবার এইভাবে করে খেয়ে দেখো, খুবই ভালো লাগে। আশা করি রান্নাটা তোমাদের ভালো লেগেছে লেগেছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, তোমরা ভালো থেকো, টাটা।